হাই, আমি raju। আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং একজন মেন্টর। অল্প বাজেটে আপনি কিভাবে এমাজন প্রোডাক্টের পেইড মার্কেটিং করবেন, আজকের এই টিউটোরিয়ালটিতে আমি স্টেপ বাই স্টেপ সবকিছু দেখাবো। কিন্তু তার আগে আমার পেইড কোর্সের একজন মেম্বার, দেখেন মিনারা জাহান আপু, 42 মিনিট এগো পোস্ট করেছেন যে out of 16 clicks 11 product were purchase through my Amazon affiliate link. আমার কোর্সের এই যে আপু মিনারা জাহান আপু, উনি 16টা ক্লিক থেকে 11টা প্রোডাক্টের অর্ডার করেছেন এবং 42 মিনিট এগো আমার পেইড মেম্বারদের জন্য ফেসবুকের যে প্রাইভেট গ্রুপটা সেখানে তিনি কিন্তু পোস্ট করেছেন। তো আপনারা যারা প্রপার ওয়েতে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে চাচ্ছেন, কাজ করতে চাচ্ছেন অনলাইনে, সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, আপনাকে প্রপার ওয়েতে ট্রাফিক বিল্ড আপ করতে হবে। আপনি যদি প্রপার ওয়েতে ট্রাফিক বিল্ড আপ করতে না পারেন তাহলে কখনোই আপনি অনলাইন থেকে সেলিং করতে পারবেন না, অনলাইন থেকে ইনকাম করতে পারবেন না। এমন না যে আপনাকে পেইড মার্কেটিংই করতে হবে, আপনি ফ্রিতে মার্কেটিং করেন, আপনি ওয়েবসাইট বিল্ড আপ করেন, আপনি ভিডিও মার্কেটিং করেন বা আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করেন। আর যদি আপনার সময় স্বল্পতা থাকে এবং মানি বাজেট থাকে, আপনার যদি নলেজ ভালো থাকে, সেক্ষেত্রে আপনি পেইড মার্কেটিং করবেন। তো আজকের এই টিউটোরিয়ালটিতে আমি দেখাবো আপনি গুগল অ্যাড, ফেসবুক অ্যাড বা ইউটিউব অ্যাড বাদেও অল্প বাজেট নিয়ে কিভাবে এমাজন প্রোডাক্টের অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন এবং এমাজন থেকে অ্যাফিলিয়েট কমিশন আর্ন করবেন। তো স্টেপ বাই স্টেপ সবকিছু দেখবেন। সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখার পর আপনার কাছে যদি ভালো লেগে থাকে এবং হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক করে দিবেন। কোনো কোশ্চেন্স থাকলে নির্দ্বিধায় ভিডিও নিচে কমেন্ট করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করেছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরও নিত্য নতুন অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর ভিডিও দেখার জন্য। ওকে, তো আমি স্টেপ বাই স্টেপ সবকিছু দেখানো শুরু করি। তো আপনার ফার্স্ট কাজ হচ্ছে অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করা। যারা অলরেডি এই টিউটোরিয়ালটা দেখতেছেন, আমি জানি বেশিরভাগেরই অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা আছে, যাদের নাই তারা কিন্তু আমার এই টিউটোরিয়ালটা দেখতে পারেন যে how to create Amazon affiliate account from Bangladesh. আপনারা কিন্তু আমার এই টিউটোরিয়ালটা দেখে স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারবেন যে বাংলাদেশ থেকে কিভাবে অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করা লাগে। আর আমার যারা পেইড কোর্সের মেম্বার আছেন তাদের সাপোর্টের জন্য আমি নিজেই তাদের অ্যাকাউন্টের বিষয়টা হ্যান্ডেল করে থাকি। ওকে, তো অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়ার পর আপনার কাজ হচ্ছে এখান থেকে প্রোডাক্ট চুজ করা এবং এই যে পেইড মার্কেটিংয়ের জন্য আমি weight loss related product choose করব, কেটো ডায়েট রিলেটেড প্রোডাক্ট চুজ করব। আপনারা চাইলে কিন্তু ডিগি স্টক থেকে কেটো ডায়েটের প্রোডাক্ট এই সেম সিস্টেম ফলো করে অ্যাপ্লাই করতে পারেন। আপনারা চাইলে ক্লিক ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে ক্লিক ব্যাংকের যে কোনো ওয়েট লসের প্রোডাক্ট এই সেম ট্রাফিক মেথড বা এই সেম সিস্টেম ফলো করে কিন্তু অ্যাপ্লাই করে আপনি কিন্তু রেজাল্ট পেতে পারেন। তো এখানে আমি যদি কেটো ডায়েট লিখে যদি আমি সার্চ করি, তাও এখান থেকে দেখবেন যে কেটো ডায়েটের অনেক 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 গাইড আছে, প্রোডাক্ট আছে, পিলস আছে, ট্যাবলেট আছে বিভিন্ন ধরনের। তো এখান থেকে একটু বেস্ট সেলিং, মানে ভালো সেল এসেছে, রেটিং ভালো, এমন ধরনের যে কোনো একটা প্রোডাক্ট আপনি কিন্তু এখান থেকে চুজ করতে পারেন। দেখেন, এখানে যে যে প্রোডাক্ট আছে এখান থেকে চুজ করতে পারেন আপনি চাইলে। তো দেখেন এখান থেকে আমি একটা প্রোডাক্ট চুজ করেছি যে 30 ডেজ কেটো প্ল্যান। আর যেহেতু আমি পেইড মার্কেটিং করব, অ্যামাজনের কমিশন আপনারা অনেকেই জানেন যে কম, তো যেহেতু আমি পেইড মার্কেটিং করবো আপনাকে মাথায় রাখতে হবে যে কমিশন রেঞ্জ। দেখেন এই যে প্রোডাক্ট আমি চুজ করেছি, যে এই যে category book and text book, এই ক্যাটাগরিতে কিন্তু আমি 4.5% কমিশন পাবো এবং এই প্রোডাক্টের 34% ডিসকাউন্ট, প্রোডাক্ট প্রাইস হচ্ছে $23। তো $23-এর 4.5% খুবই কম অ্যামাউন্ট হয়। তো আমাকে এখানে টার্গেট কি করতে হবে যে আমি যেহেতু চিপ রেটে অ্যাড রান করব, তো আমাকেও টার্গেট করতে হবে যেন সেলিংটা একটু বেশি হয়। ওকে, তো আপনি এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমি এখন প্রমোট করতে চাচ্ছি যে 30 days keto plan, ketogenic meal plan to kick your sugar habit and make your gut a fat burning machine. Okay, তো এই প্রোডাক্টটাই আমি এখন প্রমোট করব। এইটা হচ্ছে এই যে এখানে এই যে গেট লিঙ্কে ক্লিক করলে অ্যাফিলিয়েট লিঙ্কটা পাবো এবং এই প্রোডাক্টের যে ইমেজগুলো আছে, আমি যদি একটু ইমেজগুলো ওপেন করি, দেখেন একটা ইমেজ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, 12টা ইমেজ আছে এখানে। দেখেন ওয়ান বাই ওয়ান যদি আপনি ক্লিক করেন, গোটা কেটো ডায়েটের রিলেটেড 12টা ইমেজই কিন্তু এখানে তারা তুলে ধরেছে। তো আপনাকে কি করতে হবে, এখন একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি ডিরেক্ট অ্যাফিলিয়েট লিঙ্ক প্রমোট করে দিবেন, না, ডিরেক্ট অ্যাফিলিয়েট লিঙ্ক প্রমোট কোথায় করা যায়? আপনি যদি আপনার পার্সোনাল ওয়েবসাইট আছে আপনি সেখানে করতে পারেন, আপনার পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে আপনি সেখানে করতে পারেন। বাট আপনি যখন কোনো অ্যাড প্ল্যাটফর্ম বা কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যখন আপনি কোনো জিনিস প্রমোশন করবেন, তখন কিন্তু ডিরেক্ট অ্যাফিলিয়েট লিঙ্ক ইউজ করা যাবে না, আপনাকে অবশ্যই ল্যান্ডিং পেজ ব্যবহার করতে হবে। ওকে, কিন্তু তার আগে একটা অ্যানাউন্সমেন্ট, যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং করতে চাচ্ছেন, তাদের জন্য আমার বাংলা কোর্স এটা। আমি দেখেন ভিজিট করছি আমার বাংলা কোর্সের পেজে, আমার ভিডিওর ডেসক্রিপশন চেক করবেন, সেখানে যে আপনারা ঠিক এই পেজটাই দেখতে পাবেন। এই যে পেজটা আপনাদের সামনে এখন ওপেন হচ্ছে, এই পেজটাই আপনারা দেখতে পাবেন। দেখেন এটা হচ্ছে আমার বাংলা কোর্সের সেলস পেজ। আপনারা এই পেজে ফার্স্ট ভিজিট করবেন এবং এখানে এসে আপনারা এই ভিডিওটা দেখবেন যে 8 মিনিটের একটা ভিডিও, আমার কোর্সে আমি কি কি দেখিয়েছি, কিভাবে সাপোর্ট করি, আপনারা কি কি শিখবেন, কই থেকে ইনকাম করবেন, আমার কোর্স মেম্বাররা কেমন ইনকাম করেছেন, আমার কোর্স মেম্বারদের মন্তব্য কেমন আমার কোর্স সম্পর্কে। দেন আমার কোর্সে জয়েন করার পরে আপনি মেম্বার্স এরিয়াতে ঢুকে কিভাবে সাজানো গোছানো সবকিছু পাবেন, সবকিছু কিন্তু এই ভিডিওটার ভিতরে আমি তুলে ধরেছি, দেখিয়েছি। এছাড়াও আপনি যদি মনে করেন যে না আমি ভিডিও দেখবো না, আমি পড়বো, জানবো সবকিছু, আপনি চাইলে এই সবকিছু বিস্তারিত পড়তে পারেন। আমার কোর্স মূল্য 4000 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে। আপনি বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে আমার কোর্সে জয়েন করতে পারেন। যারা দেশের বাইরে আছেন তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কোর্সে কোর্সে জয়েন করতে পারবেন। আমার কোর্সে আমার গাইডলাইন ফলো করে আমার সাপোর্ট নিয়ে আপনারা অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে পারবেন। এবং আমার কোর্স মেম্বার দেখেন, এই যে মিনারা জাহান আপু বা যারা আরও দেখা যাচ্ছে এখানে, যারা আমার এখন দেখেন 845 জন আমার কোর্সের মেম্বার, এবং এখান থেকে কমপক্ষে আমি 200 প্লাস মানুষকে আমার কোর্সের যারা জয়েন করেছেন 200 প্লাস মানুষকে $1 হলেও ইনকাম করিয়েছি। বাদ বাকি কে কেমন অ্যাক্টিভ থাকবে, কে কেমন কাজ করবে তার উপরে। আমি বলবো না যে আমার কোর্সে জয়েন করলে ইনকাম বাধ্যতামূলক বা আমার কোর্সে জয়েন করলে ইনকাম অটোমেটেড, না। আমার কোর্স একটা রাইট গাইডলাইন যে আমি কোনভাবে কাজ করি, আমি কোনভাবে ট্রাফিক বিল্ড আপ করি, এইটাই হচ্ছে আমার কোর্সে দেখানো। এবং আপনারা যখন কাজগুলো করবেন, আপনি এখানে আটকে যাচ্ছেন, ওইখানে বেঁধে যাচ্ছেন, এই সমস্যা ফেস করতেছেন, এটা অ্যাকাউন্ট তৈরি করতে পারছেন না, এই ওয়েবসাইট নিয়ে সমস্যায় পড়েছেন, এই সাপোর্টগুলো আপনারা আমার কাছ থেকে পাচ্ছেন বা পাবেন। যারা আমার কোর্স মেম্বার আছেন তারা অলরেডি পাচ্ছেন, যারা আমার কোর্সে জয়েন করবেন তারা এই সাপোর্টগুলো পাবেন যে কোনো ধরনের সুবিধা অসুবিধা হলে সেটা আমি হোয়াটসঅ্যাপে কল করে, মেসেঞ্জারে মেসেজ করে বা কল করে বা ফোনে কথা বলে আমি কিন্তু সাপোর্ট করি। আর সপ্তাহে দেখেন এখানে যে গ্রুপটা, এখানে আমি একদিন বা দুই দিন লাইভে আসি, যদি দেখি যে কোনো নতুন জিনিস জানানোর আছে আমার কোর্স মেম্বারদের বা নতুন কোনো ট্রাফিকের সন্ধান যদি আমি দেখি, আমি সেইগুলো কিন্তু এখানে এসে জানিয়ে দেই, যার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট কিন্তু করা লাগে না, এটা আমি আমার দায়িত্বে করে থাকি। তো আপনারা ওই অন্যান্য মেন্টরদের মতো কোর্স ভাববেন না যে এই 500 টাকা 1000 টাকার কোর্সের মতো যে মনে হয় কোর্স কেনার পরে আর তাকে খুঁজে পাওয়া যাবে না, সাপোর্ট পাওয়া যাবে না। আমার একটা রেসপন্সিবিলিটি আছে, আমার একদিন বাদে একদিন ইউটিউবে ভিডিও দেখেন, সেখানে আমি কোর্সের কথা বলি। সো একটা রেসপন্সিবিলিটি নিয়ে কিন্তু আমি আমার কোর্স হ্যান্ডেল করি। তো আমার যারা কোর্সের মেম্বার আছেন তারা কিন্তু আমার ইউটিউব ভিডিও দেখেই আমার কোর্সে জয়েন করেন। তো আমি যদি সেই রেসপন্সিবিলিটির জায়গাটা না রাখি তাহলে আমার ইউটিউব ভিডিওর নিচেই এতদিন দেখতেন আমার কোর্সের যারা মেম্বার আছেন তারা কিন্তু কমেন্ট করতো, উল্টাপাল্টা কথা বলতো, বাট আমি সেই জায়গা দেই না। একজন ব্যক্তিও বলতে পারবে না যে আমি সাপোর্ট চেয়ে ভাইয়ের কাছ থেকে সাপোর্ট পাইনি, একজন ব্যক্তিও বলতে পারবে না। তো যারা আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপি মার্কেটিং শিখতে যাচ্ছেন তারা আমার কোর্সটা চেক করে দেখতে পারেন, আশা করি খারাপ হবে না। ভিডিওর ডেসক্রিপশন চেক করেন, সেখানে যে আপনারা এই যে দেখেন, এই যে এখানে এসে যায়, এই যে বিস্তারিত পড়েন সবকিছু, আপনারা বিস্তারিত সবকিছু পড়ে যদি পারফেক্ট মনে হয় জয়েন করেন। দেখেন এমাজন অ্যাফিলিয়েট মার্কেটিংটা দেখানো, আলি এক্সপ্রেস বা এমাজন অ্যাফিলিয়েট মার্কেটিং হচ্ছে সেকশন 4। আপনারা বোনাস হিসাবে দেখেন পাবেন বায়ার ইমেইলের লিস্ট পাবেন, যেটা দিয়ে ওয়ারিয়র প্লাস সিপিএ মার্কেটিং এর ইমেইল মার্কেটিং করতে পারবেন। এছাড়াও এখানে social media marketing, high ticket affiliate marketing, Amazon কিনলে এক্সট্রা সকল কিছুর বিস্তারিত আছে। তো সবকিছু যদি দেখে শুনে যদি পারফেক্ট মনে হয় আপনারা আমার কোর্সটা চেক করে দেখতে পারেন, আশা করি খারাপ হবে না। দেখেন এখানে সবকিছু বিস্তারিত পড়বেন আগে, যদি পারফেক্ট মনে হয় দেন জয়েন করবেন। ওকে, আমি চলে আসি সাইট গুগলে। সাইট গুগল দিয়ে আমি এখন ল্যান্ডিং পেজটা তৈরি করব, যে টিউটোরিয়ালটার কথা একটু আগে বলছিলাম যে সাইট গুগল দিয়ে আমি এখন ল্যান্ডিং পেজ তৈরি করব। আর আমি একটা ফ্রিতে একটা প্রো প্লাগইন ইউজ করে কিভাবে আপনারা ল্যান্ডিং পেজ তৈরি করবেন, একটা ফ্রি কিন্তু প্রো প্লাগইন ইউজ করে কিভাবে ল্যান্ডিং পেজ তৈরি করবেন, আমি আগামী ভিডিওতেই, আমি যে নেক্সট যে ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করব, আমি সেই ভিডিওটাই ওইটাই করব যে আপনারা কিভাবে সুন্দর কোয়ালিটির বা প্রো কোয়ালিটির ল্যান্ডিং পেজ তৈরি করবেন। আমি একদম দেখাবো যে দেখেন আমি যে আমার বাংলা কোর্সের জন্য আমি যে পেজটা তৈরি করেছি, ধরুন এটাই একটা ল্যান্ডিং পেজ আমার কোর্সের উদ্দেশ্যে। তো আমি দেখাবো যে আপনারা ঠিক এমন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কিভাবে একদম ফ্রিতে ল্যান্ডিং পেজ তৈরি করবেন, সাইট গুগল বা অন্য কোনো সাইট না, কারণ অনেকে পেইড মার্কেটিং করতে চান, বাট ল্যান্ডিং পেজ একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। দেখেন আমি যে এই প্রোডাক্টটা প্রমোশন করার জন্য যে ল্যান্ডিং পেজটা তৈরি করেছি, দেখেন এই যে ইমেজগুলো ডাউনলোড করে করেই এই সাইট গুগলকে ব্যবহার করে ল্যান্ডিং পেজটা তৈরি করেছি। তো আমার এই যে ল্যান্ডিং পেজটা দেখেন, আর আমার কোর্সের পার্সোনালি আমার কোর্সের জন্য যে ল্যান্ডিং পেজটা আমি তৈরি করেছি, দেখেন এটার কিন্তু দুইটারই কিন্তু টোটালি ডিফারেন্ট টাইপের চেহারা। দেখেন এখানে আমি চাইলে কিন্তু ভিডিও, ইমেজ দেখেন কত সুন্দর করে করে সাজিয়েছি এখানে সব জিনিসগুলো। আপনারা চাইলে কিন্তু ঠিক এমনভাবে ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন। তো নেক্সট আমার যে ভিডিওটা ইউটিউব চ্যানেলে আসবে ওই ভিডিওটাতে ফোকাস রাখবেন, দেখবেন আমি একটা ফ্রি সাইট যেটা শেয়ার করব, যেটা থেকে আপনারা পুরো কোয়ালিটির ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন ঠিক আমার এই ল্যান্ডিং, আমার এই সেলস পেজটার মতোই। ওকে, তো দেখেন এখানে সাইট গুগলকে ব্যবহার করে, তো তারপরও যারা ফ্রিতে ল্যান্ডিং পেজ তৈরি করতে চাচ্ছেন তারা সাইট গুগলকে ব্যবহার করে ল্যান্ডিং পেজ তৈরি করেন। দেখেন এখানে আমি একটা টাইটেল দিয়েছি যে 30 ডে কেটো প্ল্যান। এইখানের এই যে এখানে যেটা দেখানো আছে যেভাবে আছে আমি সেভাবে 30 ডে কেটো প্ল্যান। এরপরে দেখেন এইখান থেকে আমি এই যে 12টা ইমেজই ডাউনলোড করেছি ওয়ান বাই ওয়ান। এই যে ইমেজগুলো আমি ওয়ান বাই ওয়ান ডাউনলোড করেছি, এই যে দেখেন একটা দুইটা তিনটা এরকম করে যে 12টা ইমেজ, এখানে এই ইমেজগুলো আমি ডাউনলোড করেছি এবং এই ইমেজগুলাই আমি কিন্তু ওয়ান বাই ওয়ান এখানে অ্যাড করেছি দেখেন। এবং এখানে আমি বাটন অ্যাড করেছি, এই যে বাটন অপশানে ক্লিক করলে আপনি যে লেখার অপশন পাবেন যে 30 days keto plan 34% off, এটা আমি লিখেছি এবং এখানে দেখেন অ্যাফিলিয়েট লিঙ্কটা সেট করে দিয়েছি। ওকে, তো দেখেন এই একটা লিঙ্ক সেট করেছি, আবার আমার ইমেজ অ্যাড করেছি, আবার কিছু লেখা অ্যাড করেছি এবং লেখাগুলোও কিন্তু দেখেন আপনারা এখান থেকেই কিন্তু পাচ্ছেন, এই যে এখান থেকেই কিন্তু লেখা পাচ্ছেন। এটা হচ্ছে প্রোডাক্টের নেম, এছাড়াও আরো কিছু লেখা পাচ্ছেন। এগুলা কিন্তু আপনি সুন্দর করে ল্যান্ডিং পেজে দিয়ে দিবেন, কারণ যতটা ইনফরমেটিভ আপনি করবেন ততটা কনভার্সন বা সেলিং চান্স বাড়বে। তো আপনাকে এটা অবশ্যই মাথায় রাখতে হবে সবসময় যে আপনাকে ল্যান্ডিং পেজটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ আপনি টাকার বিনিময়ে ট্রাফিক কিনতেছেন, আপনার ফ্রি ট্রাফিক না। সো টাকার বিনিময়ে যদি আপনি ট্রাফিক কেনেন তাহলে যেখানে আপনি পাঠাচ্ছেন আপনার ট্রাফিককে সেটা যেন সুন্দর হয়, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো ল্যান্ডিং পেজটা তৈরি করে নেওয়ার পর দেখেন আমি একটা অ্যাড কপিও তৈরি করেছি ডিপসিক দিয়ে, যে আমি এখানে লিখেছি যে write a push ad script about the keto diet for running an ad campaign. Okay, এরপরে দেখেন এটা হচ্ছে টাইটেল দিয়েছে তারা, এগুলা দেখেন আরো ডেসক্রিপশন, এখানে আমি অ্যাফিলিয়েট লিঙ্ক দিব, এরপর আরো লেখা দিয়েছে এটা কিভাবে কাজ করবে, এবং ফাইনালি আর একটা অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে আমি কিন্তু আমার অ্যাডটা প্লেসমেন্ট বা অ্যাডটা রান করতে পারবো। তাহলে আপনি ফ্রিতে মার্কেটিং করতে পারেন, পেইড মার্কেটিং করতে পারেন, বাট আপনাকে অবশ্যই ট্রাফিক নিয়ে কাজ করতে হবে, অবশ্যই ট্রাফিকটাকে মাথায় রাখতে হবে। যেটার জন্য কিন্তু আমি বারবার আমার কোর্সে আমার জয়েন করতে হবে বলি না, বাট যারা পার্সোনালি আমার গাইডলাইন চাচ্ছেন, সাপোর্ট চাচ্ছেন এবং আমার দেখানো ট্রাফিক মেথডগুলো অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য আমার কোর্স বেসিক্যালি। কারণ আমার কোর্সের ভেতরে সবই ট্রাফিক নিয়ে কথাবার্তা, কারণ অ্যাকাউন্ট তৈরি করা, অ্যাকাউন্ট সবারই আছে, আমি জানি অ্যাকাউন্ট সবাই আছে, আমি জানি কিভাবে মানুষ মার্কেটিং করতে, এটাও অনেকে জানে, বাট কোন ওয়েতে আপনি মার্কেটিং করবেন, একটা ওয়েবসাইট কিনলেই কিন্তু শেষ না আপনার কাজ। একটা ওয়েবসাইট কিনে কিভাবে আপনি তাকে কাস্টমাইজ করে, কিভাবে আপনি হেল্পফুল কন্টেন্ট প্রোভাইড করে, কিভাবে আপনি র্যাঙ্ক পজিশন করে সেল করবেন, এটা কিন্তু চাইলেই সম্ভব না। এটাকে জন্য আপনাকে একটা রাইট গাইডলাইন ফলো করতে হবে, আপনাকে প্রপার ওয়েতে স্কিলড হতে হবে, দেন আপনি পারবেন। তো দেখেন আমি দুইটা বিষয়কে মাথায় রেখে আমার কোর্স করেছি। নাম্বার 1 হচ্ছে ট্রাফিক সোর্স, নাম্বার 2 হচ্ছে আমার সাপোর্ট। তো এই দুইটা বিষয় যাদের দরকার তারা আমার কোর্সে জয়েন করতে পারেন, আশা করি খারাপ হবে না যদি আমাকে ট্রাস্টেড মনে করেন। 4000 টাকা আমার কোর্স মূল্য, পরিপূর্ণ সাপোর্ট পাবেন, সঠিক গাইডলাইন পাবেন, এবং চাইলে আপনি আমার কোর্সের মেম্বারদের মতো করে কিন্তু আপনারাও ইনকাম করতে পারবেন। এখানে দেখেন, ওকে, তো আমি এখন চলে যাই অ্যাড প্ল্যাটফর্মটাতে। দেখেন ইজেড মব, এটা একটা native ad platform. Native ad প্ল্যাটফর্মগুলো আপনারা অনেক সাইটে ঢুকবেন, দেখবেন যে অনেক সাইটে আপনি ঢুকছেন, সেসব সাইটে ঢোকার পর পপ আপ ওঠে, বিভিন্ন সাইট থেকে ব্যানার অ্যাড আসে। এই অ্যাডগুলাই চিপ রেটে দেখাচ্ছে যে 2 সেন্ট, 3 সেন্ট, 4 সেন্ট, 5 সেন্টের বিনিময়ে অ্যাড রান করে সেখান থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণ ট্রাফিক জেনারেট করতে পারবেন। ওকে, তো আমি এখন এই ইজেড মব এই যে সাইটটা, এইখানে আমি আমার অ্যাডটা প্লেসমেন্ট করব এবং কিভাবে কি কি করব সবকিছু দেখবেন। তো যারা একটা মিনিমাম বাজেট নিয়ে দিনে $15 বা $20 করে যারা বাজেট রাখতে পারবেন, তারা এটা অ্যাড রান করার ক্ষেত্রে অনেকের ধারণা এরকম যে মনে হয় 2, 4, $5 ইনভেস্ট করব আর ট্রাফিক আসবে আর ইনকাম, ট্রাফিক না, $5 দিয়ে অ্যাড আপনি যদি বাংলাদেশেই রান করেন, ধরুন আপনি বাংলাদেশে $5 দিয়ে অ্যাড রান করবেন, সেটা থেকে কোনো ভালো রেজাল্ট পাবেন। আর এইগুলো তো ইন্টারন্যাশনালি অ্যাড রান করতে হবে আপনাকে, আপনাকে ইউরোপ জোন, আপনাকে আমেরিকান জোন, আপনাকে অস্ট্রেলিয়ান জোন, কানাডিয়ান জোন, এরকম আপনার এই কান্ট্রিগুলোতে আপনার অ্যাড রান করতে হবে। তো এই কান্ট্রিগুলোতে অ্যাড রান করতে হলে তো $5 বাজেট করলে তো ভাই হবে না। এই জন্য পেইড মার্কেটিং যে আপনি করতে চাইলে যে $5 $10 বাজেট আছে, ভাই আমি পেইড মার্কেটিং, আমাকে অনেকে মেসেজ করে, কমেন্ট করে এমন যে $5 বাজেট, $10 বাজেট, আমি কি অ্যাড রান করে ইনকাম করতে পারবো কিনা? $5 দিয়ে অ্যাড রান করে ইনকাম হয় তাহলে তো পৃথিবীতে কেউ বেকার থাকতো না। $5 সবাই আছে ইনভেস্ট করার মতো, $10 সবাই আছে ইনভেস্ট করার মতো।
তো এটা দিয়ে তো ইনকাম হবে না, আপনাকে আরেকটু বাজেট বাড়াতে হবে। $20ই হচ্ছে বলা হয় অনলাইন মার্কেটিং এর ক্ষেত্রে লো বাজেট। $20 দিয়েই কেউ অ্যাড রান করে না, অ্যাড রান করার জন্য বাজেট আরো হাই লাগে। তো আপনারা এখানে মিনিমাম 20টা যদি ডলার বাজেট করতে পারেন, আর এমন না যে আপনি মাথায় রাখেন আপনি $100 খরচ করবেন, $20 বাজেট, তার মানে 5 দিন আপনি অ্যাড রান করতে পারতেছেন। তো 5 দিন অ্যাড রান করে যদি সেখান থেকে আপনি রেজাল্ট না দেখতে পান, তাহলে তো আপনার দেখা যাচ্ছে ল্যাকিংস আছে অন্য জায়গায়, আপনার সেই ল্যাকিংসগুলো আগে ঠিক করতে হবে, আপনাকে আগে প্রপারলি স্কিল্ড হতে হবে। আদারওয়াইজ তো আপনি অ্যাড রান করলেই যে আপনার অটোমেটেড ইনকাম এমন কিন্তু না, কারণ এখানেই সো মাচ কম্পিটিশন, অ্যাড রানের ক্ষেত্রে সো মাচ কম্পিটিশন। আপনি গুগল সার্চ করেন, আপনি ভিপিএন অন করে আমেরিকান, কানাডা, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড এই কান্ট্রিগুলো সিলেক্ট করে আপনি সার্চ করেন গুগল, দেখবেন যে কি পরিমাণে স্পন্সর অ্যাড। তো আপনি তো মানে প্রপার ওয়েতে যদি আপনি আগাইতে না পারেন, তাহলে তো আপনি অ্যাড রান করেও লাভ করতে পারবেন না। ওকে, তো আপনার ফার্স্ট কাজ এখানে যে ইজেড মব, এই যে সাইটটাতে আপনার অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়া। অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পর এখানে অ্যাকাউন্ট তৈরি করা কোনো কঠিন কাজ না। এরপরে দেখেন অ্যাড ফান্ড, এই অ্যাড ফান্ড অপশনে ক্লিক করলে আপনি পেপাল দিয়ে ডলার লোড করতে পারবেন, বা এই ক্যাপিটালিস্ট দিয়ে ডলার লোড করতে পারবেন, আপনি পেওনিয়ার দিয়েও ডলার লোড করতে পারবেন। তো পেওনিয়ার দিয়ে ডলার যখন আপনি লোড করতে যাবেন, সেক্ষেত্রে তাদের পার্সোনালি সাপোর্ট টিমের সাথে কথা বলতে হবে। এই যে ইজেড মব, এই যে সাপোর্ট টিমের সাথে কথা বলে দেন আপনাকে এইখানে ডলার লোড করতে হবে। তো আমি এখন শুরু করি যে আপনি কিভাবে অ্যাড প্লেসমেন্টটা করবেন। এখানে আপনি এখান থেকে অ্যাড প্লেসমেন্টের জন্য দেখেন এই যে ম্যানেজ ক্যাম্পেইন, এইখানে চলে আসেন। আপনি ম্যানেজ ক্যাম্পেইনে আসার পরে দেখেন এই যে ক্যাম্পেইন, এখান থেকে ক্রিয়েট পুশ ক্যাম্পেইন, এটা ক্রিয়েট পুশ ক্যাম্পেইনটা সিলেক্ট করবেন এখান থেকে। এরপরে দেখেন আপনি হচ্ছে ক্যাম্পেইনের একটা নেম দিবেন, ক্যাম্পেইনের আপনি একটা নেম দেন এখান থেকে কেটো ডায়েট, এখান থেকে আপনি ওয়েট লস দেখি না, ওয়েট লস নাই, এখান থেকে তাহলে নিউট্রিশন অ্যান্ড হেলথ অথবা diet, okay diet, nutrition and diet. এরপরে হচ্ছে টোটাল বাজেট $100 করবেন, টোটাল বাজেট, ডেইলি বাজেট করবেন আপনি $20। আর ইপিসি এখান থেকে আপনি একটু বাড়ান, সরি 2 সেন্ট করে দেন বা 2.5 সেন্ট করে দেন, তাহলে বেশি ভালো প্লেসমেন্ট হবে। ওকে, 2.5 সেন্ট, অনলি 2.5 সেন্ট আপনার অ্যাড বাজেট। ওকে, এরপরে দেখেন এগুলা কিন্তু আর আপনার কোনো চেঞ্জের দরকার হচ্ছে না, ইমপ্রেশন এগুলা যেটা ডিফল্ট থাকবে সেটাই। এরপর আপনি নেক্সট বাটনে ক্লিক করেন। নেক্সট বাটনে চলে আসার পর এখান থেকে আপনি লোকেশন সিলেক্ট করেন, যে এখান থেকে আপনি অলটা আউট করেন।
ওকে, তাহলে লোকেশন শুধু ইউএসএ অ্যান্ড কানাডা। ওকে, এরপরে এগুলো চেঞ্জের কোনো দরকার নাই। আর এখান থেকে অপারেটিং সিস্টেম এগুলাও সবই থাক, এগুলাও কোনো চেঞ্জের দরকার নাই। দেখেন ডিভাইস আপনি এখান থেকে মোবাইলটা আউট করে দিবেন। এরপরে দেখেন আননোন যে ডিভাইস দরকার নাই, এটাও দরকার নাই। ডেস্কটপ, ট্যাবলেট, গেম কনসোল এগুলো হচ্ছে টিভি, তারপরে টিভি, ভিসিআর, ভিআর এগুলো আপনি অফ করে দিতে পারেন। আপনি শুধু ডেস্কটপ আর ট্যাবলেট এই দুইটা অপশনকে রাখবেন। এইগুলো কিন্তু অনেকে ভুল করে যে এখানে দেখা যাচ্ছে র্যান্ডমলি সব দিয়ে দেয়, র্যান্ডমলি সব জায়গায় দিলে আপনি মোবাইল থেকে যখন ঢোকেন, মোবাইল থেকে কেনাকাটার রেশিও কতটুকু থাকে? আপনি ফ্রি ট্রাফিকের ক্ষেত্রে মোবাইল থেকে আসুক সমস্যা নাই, বাট যখন আমি পেইড ট্রাফিক রান করবো তখন আমি মোবাইলের ট্রাফিক চাচ্ছি না, আমি ডেস্কটপ ট্রাফিক নিব এবং ট্যাবের ট্রাফিক নিব, যেখান থেকে মানুষ কেনাকাটা করে। ওকে, এরপরে দেখেন ডিভাইস ব্র্যান্ড, এগুলো চেঞ্জের কোনো দরকার নাই, এগুলাও চেঞ্জের কোনো দরকার নাই। এরপরে দেখেন এরপরে এগুলাও চেঞ্জের কোনো দরকার নাই। এরপর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে শো ডোমেইন লিস্ট, এটাও চেঞ্জের কোনো দরকার নাই। শো আইপি লিস্ট, এগুলো দরকার নাই। এগুলো সব এই যে ইজেড মব এই কোম্পানি কর্তৃক ডিফল্ট সেট করা, তো এগুলো চেঞ্জের দরকার নেই। এরপরে হচ্ছে নেক্সট। এরপরে দেখেন এই যে অ্যাড টাইপ হচ্ছে পুশ অ্যাড, টাইটেলটা দিতে হবে। তো আমি যদি এই যে ডিপসিকে চলে আসি, দেখেন এখান থেকে তারা যে টাইটেলটা দিয়েছে আমি এই টাইটেলটাই কপি করব এবং এদের টাইটেলটাই ব্যবহার করব। এরপরে দেখেন ডেসক্রিপশন, ডেসক্রিপশনে এসে claim your free guide now, এখানে দিয়ে দিব আমি আমার এই যে ল্যান্ডিং পেজ, যে ল্যান্ডিং পেজটা আমি তৈরি করেছি সেই ল্যান্ডিং পেজের লিঙ্ক এখানে কিন্তু আমি দিয়ে দিব। এবং এখানে একদম লাস্টে আমি আরও আরেকবার ল্যান্ডিং পেজের লিঙ্কটা সেট করে দিব। ওকে, ডেস্টিনেশন, সরি দেখেন ডেস্টিনেশন ইউআরএল, এই যে ল্যান্ডিং পেজের যে লিঙ্কটা এটা আপনি দিয়ে দিলেন। তাহলে ডেসক্রিপশনের ভেতরে যদি আপনি মনে করেন যে আপনি কোনো কিছু দিবেন না, সেটাও কিন্তু হবে, বা আপনি চাইলেও দিয়ে দিতে পারেন। ওকে, এরপরে দেখেন আপলোড অ্যান ইমেজ, এখানে 500 ওয়ার্ডের বেশি ইউজ করা যাবে না। তাহলে যদি আমি এই যে লাস্টের যে পোর্শনটুকু অ্যাড করেছি এটা যদি আমি কেটে দিই, ওকে, এবার ডান। এবার দেখেন আপলোড ইমেজ, এখান থেকে আপনি একটা ইমেজ, যে ইমেজটা মেইন ইমেজ থাকবে সেই ইমেজটাকে কিন্তু এখান থেকে আপনি অ্যাড করে দিতে পারবেন। ওকে, তাহলে দেখেন অ্যাডের টাইটেল দিবেন, অ্যাডের ডেসক্রিপশন দিবেন এবং মেইন ডেস্টিনেশন ইউআরএল, এখানে আপনি ল্যান্ডিং পেজের ইউআরএলটা দিবেন। এরপর হচ্ছে আপলোড মেইন ইমেজ, এই যে ইমেজটা অ্যাড করে দিবেন, যে প্রোডাক্ট প্রমোশন করছেন সেটার ইমেজটা অ্যাড করে দিবেন। এরপর আপনি সাবমিট বাটনে ক্লিক করেন। দেখেন পুশ অ্যাড টাইটেল হচ্ছে এটা এবং এটা হচ্ছে ডেস্টিনেশন ইউআরএল। এই যে ফিনিশ বাটনে ক্লিক করলে আপনার অ্যাডটা অ্যাপ্রুভালের জন্য চলে যাবে এবং কিছু সময়ের ভিতরে আপনার অ্যাডের অ্যাপ্রুভাল পাবেন যদি আপনার এখানে ব্যালেন্স অ্যাভেলেবেল থাকে। ওকে, তো এই হচ্ছে গোটা অ্যাড প্ল্যাটফর্ম এবং গোটা অ্যাড রানিং এর সিস্টেম। যদি আপনারা এই বাজেট নিয়ে যদি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান পেইড অ্যাড দিয়ে, গুগল অ্যাড বা ফেসবুক অ্যাড বা ইউটিউব অ্যাড বাদেও আপনি কিন্তু অ্যাড রান করতে পারবেন, কারণ ওই সাইডের অ্যাডগুলোতে অনেক রেস্ট্রিকশন, অনেক রুলস। তো এই রুলস রেস্ট্রিকশন বাদ দিয়েও যদি আপনি মনে করেন খুব সহজে যদি খুব চিপ রেটে, দেখেন 25 সেন্ট করে প্রতি বাজেট অ্যাডের, মানে ক্লিকের জন্য বাজেট, তো এই বাজেটে যদি অ্যাড রান করতে চান অবশ্যই আপনি ভালো রেজাল্টস পাবেন। তো এই হচ্ছে গোটা টিউটোরিয়ালটি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করেছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখবেন, আশা করি খারাপ হবে না। আর আমার ইউটিউবে সাবস্ক্রাইবের জন্য ফেসবুকের একটা প্রাইভেট পাবলিক গ্রুপ এটা, এখানে আপনারা অ্যাফিলিয়েট মার্কেটিং রিলেটেড বা সিপিএ মার্কেটিং রিলেটেড যে কোনো কোশ্চেন করতে পারবেন এবং এখান থেকেও কিন্তু সমাধান পেতে পারবেন। আর আমার সাথে পার্সোনালি যোগাযোগের জন্য আমার ফেসবুকের পেজ এটা, এখানে ফলো করে রাখতে পারেন, এখানে লাইক করে রাখতে পারেন, এখানে মেসেজ করেও আপনি আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারবেন। তো সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।